সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, অনেক দিনে দেখা হলো হুজুর।
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, বসেন।
আচ্ছা
তারপরে আছেন ভালো আলহামদুলিল্লাহ।
বসেন। হুজুর লাগছে আল্লাহ আমরা তো ভালোই।
জি আমরাও প্রত্যেকদিন
ধরেন না দিল আদাম শূন্য নামাজ না পড়ে না পড়লে এটার শাস্তিটা কি হবে? এটা যাকাত না দিলে এটার কি একটা পরামর্শটা?
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইজান সুন্দর একটি প্রশ্ন করেছেন যে পাঁচ ওয়াক্ত আযান আমরা মসজিদ থেকে শুনি, আযান শোনার পরে যদি আমরা নামাজ না পড়ি তাহলে আমাদের কি আযাব হতে পারে? এমনকি আপনি আমাকে প্রশ্ন করেছেন যে যাকাত না দিলে তার বিচার কি হবে, এই প্রসঙ্গে আপনি জানতে চেয়েছেন।
জি জি,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভাইজান অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে যে আজান দেওয়ার পরে আমরা আজান শোনার পরে যদি আমরা নামাজ না পড়ি, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কি পরিমাণ শাস্তি দেবে এবং আমরা যদি যাকাত না দিই তাহলে আমাদের কি পরিমাণ আযাব হবে, এই প্রসঙ্গে আমার ভাইজান সুন্দর একটি প্রশ্ন করেছেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশ্নটা বর্তমান যুগে অত্যন্ত জরুরি। আমি একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা তুলে ধরতেছি। আমরা হচ্ছে আখেরি জামানার মধ্যে চলে আসছি, আমাদের মধ্যে ভালোর চাইতে খারাপ বেশি, ঠিক না? আমাদের মধ্যে বর্তমান যুগে ভালোর চাইতে খারাপটাই বেশি।
ভালো চেয়ে খারাপ বেশি বেশি। হ্যাঁ,
তো আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচাইতে উত্তম যুগ, সবচাইতে ভালো যুগ মানুষের মধ্যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরের যুগ হচ্ছে সাহাবা কারামের যুগ, তারপরে তাবিঈনদের যুগ, তারপরে তাবে তাবাঈনদের যুগ। তো হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন খাতামুন নবীন দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যে হযরতে আমাদের যে ইসলামের প্রধান খলিফা যিনি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জামানায় ওনার জামানায় এক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মৃত্যুর স্বাদ তার যখন গ্রহণ করেছে, তখন তাকে কাফনের ব্যবস্থা করে খাটিয়াতে করে হযরত মসজিদে নববীর সামনে যখন নিয়ে আসছেন জানাজা পড়ানোর জন্য, সমস্ত মানুষ জানাজার জন্য যখন রেডি হয়ে গেলেন, হঠাৎ করে কিছু সাহাবা কারাম দেখতেছেন ওই খাটিয়ার মধ্যে কাফনের ভিতরে ওই মৃত ব্যক্তির গলার পাশে কি জানি নড়তেছে।
হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, কি জানি নড়তেছে।
লড়তেছে
তো কাপড়ের ভিতরে কি নড়তেছে জানার জন্য সাহাবা কারাম কাছে গেলেন, গিয়ে যখন তার কাপড়ের কাপড়গুলা খুললেন, সঙ্গে সঙ্গে দেখতেছেন কি সাপ এভাবে বের হয়ে গেছে।
সাপ।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন সাহাবা কারাম সাপ দেখলেন, সমস্ত মানুষ সমস্ত সাহাবা কারাম আশ্চর্য হয়ে গেলেন, এই মুসিবত কোত্থেকে আসছে, কাফনের ভিতরে সাপ কোত্থেকে আসছে, তোমরা লাঠি নিয়ে আসো, তোমরা অস্ত্র নিয়ে আসো, আমরা ওই সাপটাকে মারবো। এই কথা বলে যখন সাহাবা কারাম লাঠি নিয়ে আসছে, সাপের জবান খুলে গেল। সাপ বলতেছেন, ভাইজানারা আপনারা আমাকে আঘাত করবেন না, আপনারা আমাকে মারবেন না, আমি আমার ইচ্ছায় আসি নাই, আমাকে প্রেরণ করা হয়েছে, আমি আমার ইচ্ছায় আসি নাই, আমাকে প্রেরণ করেছে।
আসলে
তোমাকে কে প্রেরণ করেছে? সাপ বলতেছেন, আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রেরণ করেছে, তাকে কিয়ামত পর্যন্ত আমি সাপ তাকে দংশন করব, দংশন করব। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো সাহাবা আকরাম প্রশ্ন করলেন, কেন তার এরকম কি খারাপ হচ্ছে? আমরা তো জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব বলেছেন সবচেয়ে ভালো যুগ হচ্ছে নবীর যুগ, তারপরে হচ্ছে সাহাবীদের যুগ। বর্তমানে সাহাবীদের যুগ ভালো যুগের পরের যুগ, এই যুগে তার এত বড় শাস্তি কেন? তো ওই সাপ বলতেছেন ওই লোকটা কয়েকটা খারাপ কাজ করতো, এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে তাকে শাস্তি দেওয়ার জন্য। শুধু শাস্তি নয়, অবিরাম শাস্তি কিয়ামত পর্যন্ত। এক নাম্বারে ওই ব্যক্তি আজান শোনার পরেও নামাজ পড়তো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজান শোনার পরে কি সে নামাজ পড়তো না।
নামাজ পড়তো পড়তো না।
দুই নাম্বার, যাকাত তার উপরে ফরজ হয়েছিল কিন্তু সে যাকাত ঠিক মতে আদায় করতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আপনার আমার প্রত্যেকটা পুরুষের, আমরা যারা তাগড়ার যুবক রয়েছে, আমাদের অবশ্যই বউ আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের যাদের ওয়াইফ আছে, আমরা আমাদের ওয়াইফকে স্বর্ণ কিনে দিয়েছি, পাঁচ ভরি, ছয় ভরি, সাত ভরি, দশ ভরি, আমরা এমনকি বারো ভরি স্বর্ণ, এমনও মহিলা আছে যার পঞ্চাশ ভরি স্বর্ণ রয়েছে, কিন্তু স্বামী মনে করে একটা স্ত্রীর মাল, স্ত্রী মনে করে একটা স্বামীর মাল।
হ্যাঁ,
এরকম অবহেলার মধ্যে তারা এই স্বর্ণের যাকাত দিচ্ছে না। এই স্বর্ণের যাকাত না দেওয়ার কারণেও ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে তার আযাব আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য যারা নিসাব পরিমাণে মালের অধিকারী হয়ে যাবেন, যাদের স্ত্রীদের সাত ভরির উপরে স্বর্ণ, সাড়ে সাত ভরির উপরে স্বর্ণ থাকবে, ওই ব্যক্তির অবশ্যই অবশ্যই যাকাত দিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। স্বামী তার স্ত্রীকে বলে দিতে হবে তোমার যে স্বর্ণ আছে ওই স্বর্ণ তুমি যাকাত দিবা। আর আমাদের উচিত, প্রত্যেকটা মুসলমানের উচিত, যখনই আজান হয়ে যাবে আমরা আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা মসজিদে চলে যাব, আমরা নামাজে দাঁড়িয়ে যাব। কেননা যদি আমরা নামাজ না পড়ি, আজান শোনার পরে নামাজ না পড়ি এবং এমনকি আমরা সঠিকভাবে যাকাত না দিই, তাহলে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরপরই আমাদের আযাব আরম্ভ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বুঝ দান করে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং আমরা যেন সঠিকভাবে যাকাত দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। এই বলে আজকে আপনার প্রশ্নের উত্তর থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, নামাজ পড়ার চেষ্টা।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম।